মদ্যপ চালকদের গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে লালগোলা থানার দামোদরপুর এলাকায়। মৃত বৃদ্ধার নাম শহরবানু বেওয়া। জানা গিয়েছে, বাড়ির সামনেই দাঁড়িয়েছিলেন ওই বৃদ্ধা, তখনই গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় প্রথমে কৃষ্ণপুর হাসপাতালে ভর্তি করা হয় তাকে, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘাতক গাড়ি সহ চালককে আটক করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মদ্যপ গাড়ি চালকের গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে লালগোলা থানার দামোদরপুর এলাকায়। মৃত বৃদ্ধার নাম শহরবানু বেওয়া। জানা গিয়েছে, বাড়ির সামনেই দাঁড়িয়েছিলেন ওই বৃদ্ধা, তখনই গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। ওই গাড়ির চালক মদ্যপ অবস্থায় ছিল বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে উদ্ধার করে কৃষ্ণপুর হাসপাতালে ভর্তি করা হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘাতক গাড়ি সহ চালককে আটক করেছে পুলিশ।
হয়েছিল বলতে যে আমার এক ভাইয়ের দুটো বউ ছিল, হ্যাঁ, আর আমার পিসি ছিল, হ্যাঁ, তো ওরা এক দোকানের ডান দিকে দাঁড়িয়ে ছিল, মানে আমাদের বাড়ির বারান্দাতে দাঁড়িয়ে ছিল। বাস চার চারটা মনে হয় ড্রাইভার মনে হয় আপনার ই ছিল বলে, হুম, নেশা করেছিল, হ্যাঁ, ড্রিঙ্ক করেছিল। সেই মুহূর্তে মানে দুজন সরে গিয়েছিলো আর আমার পিসিটা সরতে পারেনি, বাস পিসির ওপর দিয়ে পা ভেঙে একদম কুচি হয়ে গেছে। না, ওখান থেকে আমাদের কৃষ্ণপুর হাসপাতালে ভর্তি করেছিল। ওখান থেকে ভর্তি করার পর আপনার আবার ওখান থেকে রেফার করে দিল, করে বহরমপুরে রাত্রি আটটা সাড়ে আটটার দিকে মারা গেছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.